প্রিয় দর্শক, আপনারা আজকের ভিডিওতে যে মেশিনগুলো দেখবেন সেগুলো সব অটোমেটিক মেশিন এবং ছোট মেশিন। আমাদের কাছে যে কোনো অটোমেটিক মেশিনের হয়ে থাকে সব রকমের ট্রেডের উপরে আমরা আজকের এই ভিডিওটা দেবো। যেমন আপনারা এখন যে মেশিনটা দেখছেন এটি একটি ছাপ্পান্ন পিস ডিমের অটোমেটিক মেশিন, যেখানে হাঁস, মুরগি, টার্কি এই ধরনের ডিমগুলো, এমনকি কোয়েল পাখির ডিমও এর মধ্যে দিতে পারবেন। তবে কোয়েল পাখির ডিম দিলে এর মধ্যে ছাপ্পান্ন পিসই দিতে পারবেন এই ট্রেতে বসালে।
আর যে অটো সিস্টেম ওটার দাম
আর এই মেশিন আমাদের কাছে আরেকটা হয়ে থাকে যেটা একশো কুড়ি পিস ডিমের মেশিন হয়ে থাকে। মেশিনটা সেম এরকমই হবে। আপনারা এই মেশিনের মধ্যে কয়েক রকম মডেল আছে, যেমন এই মেশিনটা ম্যানুয়ালি আমরা দু হাজার টাকা, চব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, তিন হাজার টাকা বের করি। সেখানে অটোমেটিক ট্রে দিলে সে ট্রের দামটা এক্সট্রা কিছু এর মধ্যে অ্যাড হয়, সেটা ট্রের দাম সেটা এবং মিস্ত্রি খরচা হিসাবে। যেমন এখানে ডবল ট্রে লাগিয়ে এই মেশিনটা একটা দেখছেন একশো বারো পিস ডিমের মেশিন, এই একটা মেশিন আছে। আর এই মেশিনগুলো আমাদের কাছে একশো কুড়ি পিস ডিমের মেশিন হয়ে থাকে। এখানটায় একশো বারো পিস ডিমের মেশিন এটা। এই মেশিনটা একটা দেখছেন, এখানে আর একটা ধরনের রোলিং ট্রে দেওয়া আছে। এখানটায় দেখছেন, এখানটাও আপনার ষাটটা থেকে মুরগির ডিম হলে সত্তর আশি পিস মতন ডিম ধরে যায় সাইজ হিসাবে। এখানে হাঁসের ডিম বসানো আছে এবং ডিমটা কীভাবে ঘুরে দেখেন, এই রোলিং যে রডগুলো আছে এইগুলো আস্তে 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 ঘুরে ঘুরতে থাকে। এছাড়া আমাদের কাছে এই যে প্লাইবোর্ডের উপরে একটা মেশিন দেখছেন, এই মেশিনটা আমরা প্লাইয়ের উপরে করেছি, এটা থার্মোকলের উপরে হয়ে থাকে। এইটা একশো কুড়ি পিস ডিমের মেশিন, এইটা অত্যাধুনিক সিস্টেমের উপরে করা, যেমন আমাদের বড় বড় মেশিনগুলো হয়ে থাকে সেরকম। এখন এই একটা মেশিন দেখছেন, এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। এই ম্যানুয়াল মেশিন যেগুলো হয়ে থাকে এগুলোর মধ্যে আপনারা একশো পিস মুরগির ডিম দিতে পারবেন, হাঁসের ডিম হলে নব্বই পিস, আবার মুরগির ডিম একশো কুড়ি পিসও ধরে যায়, ডিমের সাইজের উপরে ডিপেন্ড করে। যেমন আমি এখানে একটা মেশিনের মধ্যে দেখেন ডিমটা ঠুকরেছে, এখানে আমি একটা কোয়েল, একটা এক্সোটিক বার্ড সানকুনির বলে একটা পাখি হয়ে থাকে, সেই পাখির ডিম বসিয়েছিলাম। আমাদের যে মেশিনগুলো থাকে সমস্ত মেশিনগুলো ওয়ারেন্টির মাধ্যমে আমরা দেশের বিভিন্ন প্রান্তরে যে কোনো জায়গাতে আমরা অল ওভার ইন্ডিয়া আমরা ডেলিভারি করে থাকি। মেশিনটা থার্মোকলের উপর হয়ে গেলেও এর বডি খুব উন্নত হয়ে থাকে, সাইডে উঠে দাঁড়ালেও কিছু হবে না। যেমন মাঝখানে লুকিং গ্লাস দিয়ে দেখলেন এই অটোমেটিক মেশিনটা, এটা একশো কুড়ি পিস ডিমের, একশো বারো পিস ডিমের অটোমেটিক মেশিন। এই মেশিনটার আমরা দাম রেখেছিলাম সাড়ে পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা, বিভিন্ন রকম সিস্টেমের উপরে হয়ে থাকে। আর আমাদের কাছে একশো কুড়ি পিস ডিমের যে মেশিনটা হয়ে থাকে ওটা টার্নিংয়ের সিস্টেমটা আরও উন্নত, টাইমার লাগানো থাকে, অনেক কিছু লাগানো থাকে, ওটার দাম ছ হাজার টাকা, আর এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
এখানে এই যে ট্রেগুলো আছে দেখছেন, এই ট্রেগুলো কেউ যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা এই ট্রেগুলো বিক্রি করে থাকি। এখানে দেখছেন এই ট্রেটা একবার কাছের দিকে টানে এবং নির্দিষ্ট টাইম পর্যন্ত অফ থেকে আবার অপর সাইডে ঠেলতে থাকে। এখানে টাইমার লাগানো যায়, কিংবা বিনা টাইমারেতেও এইভাবে ঘুরতে থাকে। এছাড়াও আমাদের কাছে বড় বড় মেশিন যেগুলো হয়ে থাকে, যেমন এই একটা মেশিন পাঁচশো আঠাশ পিস ডিমের মেশিন, এক্সএম আঠারো ডি দিয়ে এই মেশিনটা প্যাকিং হচ্ছে। এটা আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে কিংবা কুরিয়ারের মাধ্যমে অন্য অন্য জায়গাতে পাঠিয়ে থাকি। বড় বড় যে মেশিনগুলো দেখছেন, এখানে একটা দেড় হাজার ডিমের মেশিন আছে, পাঁচশোর মেশিন, তিনশোর মেশিন, দুশোর মেশিন, সব রকম মেশিন। এই সমস্ত মেশিন আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা খালি আধার কার্ডের ছবি কিংবা আমাদের একটা ফ্রেম আছে, সেই ফ্রেমে আপনাদের address, phone number, pin number এই সমস্তগুলো লিখে পাঠিয়ে দেবেন। এই মেশিনগুলো যারা আপনারা বুকিং করতে চান, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। খালি ডেলিভারি চার্জ পেমেন্ট করলে বাকি মেশিন পৌঁছে গেলে মেশিনের দাম দিতে পারবেন। আমাদের WhatsApp number seven nine zero eight four zero six five six eight, এই নম্বরটাতে হোয়াটসঅ্যাপ আছে। এই নম্বরটা আমার কাছে থাকে, আপনারা এখানে ফোন করলে সরাসরি আপনারা বুকিং করতে পারবেন। এখানটায় যে একটা পনেরোশো ডিমের মেশিন আছে, এরকম আপনারা হাজার ছাপ্পান্ন, তেরো তেরোশো ডিমের, দু হাজার ডিমের এই সমস্ত ডবল কন্ট্রোলের উপরে কিংবা এক সাইডে হ্যাচার, এক সাইডে স্যাটার, এই সমস্ত জিনিসগুলোও আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়া থার্মোকলের আমাদের কাছে এই সমস্ত মেশিনগুলো দু হাজার টাকা থেকে শুরু হয়ে থাকে এবং ম্যানুয়াল মেশিন একশো ডিমের মেশিন তিন হাজার টাকা পর্যন্ত। এই সমস্ত মেশিন আপনারা আমাদের কাছে পাবেন। এবং থার্মোকলের উপরে দুইশো কুড়ি থেকে আড়াইশো পিস ডিম ধরে, এই যেমন একটা এক্সএম আঠারো দিয়ে একটা মেশিন আছে, এটার দাম সাত হাজার টাকা পড়ছে এই মুহূর্তে। ওর নিচে পাঁচ হাজার টাকা আছে, তার নিচে আরও কমের কমের মেশিনগুলো আছে, এগুলো আপনারা পাবেন। আমাদের ঠিকানা বসিরহাট, খোলাপোতা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা।